পারফরমেন্স গুলো দেখেছেন, ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স গুলো দেখেছেন। তারা যে পারফরমেন্স, যে মেসেজ আপনাদের কাছে দিয়েছে, তা অনেক স্কুলের বড় ছেলেরাও জানে না, বড়রাও দিতে পারবে না। তো প্রতিষ্ঠান আত-তাওহীদ একাডেমি কি স্বপ্ন লালন করে এগিয়ে যাচ্ছে তা আপনাদের কাছে তারা পেশ করেছেন। দেখুন, অর্থের পাহাড় গড়ে যাওয়ার চেয়ে আদর্শ সন্তান গড়ে যাওয়াটা এখন বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সম্পদের পাহাড় রেখে গেলেন, মনে করুন 1 কোটি টাকা ব্যালেন্স আপনি রেখে গেলেন, কিন্তু সন্তানটা গড়তে পারেননি, আপনার 1 কোটি টাকা নষ্ট করতে তাকে কয়েক বছর লাগবে না, শেষ করে দিন। কিন্তু সম্পদটা বিনিয়োগ করেছেন সন্তানকে সম্পদের রূপ দেওয়ার জন্য, সন্তানকে সম্পদের রূপ দিয়েছেন, তার পিছনে খরচ করেছেন, সময় দিয়েছেন, ভালো শিক্ষা দিয়েছেন, তাকে গড়ে তুলেছেন। আপনার এই আদরের সন্তান 1 কোটি টাকা হয়তো বা ভবিষ্যতে এনে দিবে, নষ্ট হতে দিবেন। বিধায় অনেক সম্পদ রেখে যাওয়ার চেয়ে আদর্শ সন্তান গড়ে দেওয়া বাবা মার জন্য সবচেয়ে বড় আমানত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে কিছু ইঙ্গিত দিয়েছেন, আমি ছোট্ট করে আপনাদের কাছে তুলে ধরি, যেহেতু সময় খুব সংক্ষেপ, বিস্তারিত আলোচনার সুযোগ হবে না। সূরা আলে ইমরান 14 নম্বর আয়াতে বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা। আর অনেকগুলো কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে সুশোভিত করেছেন স্ত্রী দিয়ে, সন্তান দিয়ে, পুঞ্জীভূত ধন সম্পদ দিয়ে, স্তূপকৃত ধন সম্পদ দিয়ে, স্বর্ণ দিয়ে, রূপ দিয়ে, আর অনেকগুলো পাঠ বলেছেন। তা আমার যেখানে আলোচনার সাথে সম্পৃক্ত, আল্লাহ মানুষের জীবনকে সৌন্দর্য মণ্ডিত করেছেন সন্তান দিয়ে, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আল্লাহ বললেন। পাশাপাশি দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফ 46 নম্বর আয়াতে বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ এবং সন্তান দিয়ে মানুষের জীবনকে শোভা বর্ধিত করেছেন। তাহলে সম্পদ সন্তান দিয়ে আপনার আমার জীবনকে সৌন্দর্য করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
এই দুইটি আয়াত, আরো কিছু আয়াত রয়েছে, এই দুইটি আয়াতকে একটু চিন্তা করুন। আপনার আমার জন্য সৌন্দর্যের কারণ, আপনার আমার জন্য জীবনকে সুশোভিত করার কারণ, যার সন্তান নেই তিনি জানেন তার জীবনটা কতটা দুর্বিষহ, তার জীবন কতটা বিষাদের, তার জীবন কত কষ্টের, যার সন্তান নেই তিনি জানেন। তাহলে সন্তান হচ্ছে আপনার আমার জীবনের জন্য সৌন্দর্য বর্ধনের সবচেয়ে বড় উপকরণ, যা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা সাইড, তিনি আরেকটা সাইড বুঝিয়েছেন কোরআন মাজিদে। এইরকম আমরা দুই একটি আয়াত দেখি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফাল 28 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। জেনে রাখো, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদের জন্য ফিতনা। সন্তান আর সম্পদ তোমাদের ফিতনার কারণ, তোমাদের ধ্বংসের কারণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন। ঠিক সূরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুন 14 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের কারো কারো স্ত্রী, কারো কারো সন্তান আদুব্বুল লাকুম, তোমাদের জন্য শত্রুর মতো। কতক সন্তান কতক স্ত্রী শত্রুর ন্যায়, ফাহযারুহুম, বিধায় তাদের বিষয়ে সাবধান থাকো, সতর্ক থাকো। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আগে বললেন যে তারা আপনার আমার জীবনের শোভাবর্ধনের উপকরণ, সন্তান আপনার আমার জীবনের সৌন্দর্যের প্রতীক। আর এইখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সন্তান তোমাদের জন্য ফিতনা, তোমাদের ধ্বংসের কারণ, তোমাদের জন্য শত্রু, বিদায় সাবধান। সম্মানিত উপস্থিতি, কেন? চলুন আরেকটি আয়াত সামনে নিয়ে আসি। এখানে বিজ্ঞানীদের, বিশ্লেষকদের, পণ্ডিতদের অনেক উক্তি নিয়ে আসা যায়, কিন্তু কোরআন মাজিদের চেয়ে তো ভালো অথেন্টিক কোন উক্তি হতে পারে না, আলোচনা হতে পারে না, তাই আমি কোরআন থেকে তুলে ধরছি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতে বলেছেন, সন্তান সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে, দ্বীনকে মানে না, এই ব্যক্তিদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন, তখন তারা বলবে, রব্বানা আরিনাল্লাযীনা মিনাল জিন্ন ওয়াল ইনস। আমাদের মানুষের মধ্য থেকে একটা সন্তানকে যারা কুফুরি করেছে তাকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন বলবে, মাবুদ, মানুষ এবং জিনের মধ্য থেকে যারা আমাদের পরিচালনা করেছে, যারা আমাদের দায়িত্বশীল ছিল, যারা আমাদের জীবন গড়ে দিয়েছে, তারা আজকে কোথায়? আল্লাহ তুমি তাদেরকে নিয়ে আসো আমাদের সামনে। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আজকে জাহান্নামে যেতে চাই তাদের বুকে পাড়া দিয়ে, কারণ তাদের কারণে নষ্ট হয়েছি। বিধায় এমনিতে যেতে চায় না, তাদেরকে ফেলে দিয়ে বুকে পাড়া দিয়ে পদদলিত করে পায়ে পুঁতে জাহান্নামে যেতে চায়। সূরা ফুরকান 74 নম্বর আয়াত থেকে আপনি তাহলে চিন্তা করুন। আবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা যাবে, সব আমল শেষ, বন্ধ, তিনটি আমল চলমান থাকবে। তার মধ্যে একটি হচ্ছে ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, সৎ সন্তান যে পরিবারের জন্য, বাবা মার জন্য দোয়া করবে। এবার সমন্বয় আসেন, সন্তানকে যদি গড়তে পারেন আদর্শ রূপে, তাহলে এই সন্তান আপনার জন্য সম্পদ। এই সন্তানের প্রত্যেকটা আমলের, প্রত্যেকটা কল্যাণকর কাজের নেকি আপনি কবরে শুয়ে পাবেন। আর এই সন্তানকে যদি গড়তে না পারেন, তার ক্ষতির প্রভাব আপনাকে সামলাতে হবে। তার আপনার পুরো সম্পদ শেষ করে দিবে, আপনার ক্যারিয়ার শেষ করে দিবে, আপনার বদনাম ছড়িয়ে দিবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও তারা এই ফরিয়াদ করবে। বিধায় সন্তানকে সম্পদে পরিণত করতে হবে, সন্তানকে গড়ে তুলতে হবে। স্ট্যানলি হল একজন খ্রিস্টান পণ্ডিত, তিনি একটা চমৎকার উক্তি করেছেন। তিনি বলছেন, if you touch there the three R's, reading, writing and arithmetics. যদি একটা সন্তানকে, একটা শিক্ষার্থীকে, একটা স্টুডেন্টকে তিনটা আর শিখাও, রিডিং পড়তে, রাইটিং লিখতে, অ্যারিথমেটিক্স অঙ্ক করতে, and don't touch the fourth R religion, কিন্তু 4 নম্বর আরেকটা আর রিলিজিয়ন ধর্ম, এইটা যদি না শিখাও, I am sure become to fifth R, তাহলে আমি নিশ্চিত বলতে পারি পঞ্চম আরেকটা আর তার ঘাড়ে চেপে বসবে, সেটা হচ্ছে রাস্কেল। ওটা একটা বদমাইশের রূপ নিবে। তাকে পড়তে শিখাও, লিখতে শিখাও, গণিত শিখাও, কিন্তু ধর্ম শিখাও না, তাহলে একটা বদমাইশ হবে। এটা বদমাইশ হবে। কেন বদমাইশ হয়নি? তসলিমা নাসরিনের দিকে তাকান, ও বদমাইশ হয়নি, তার ডিগ্রি নেই। আহমদ শরীফের দিকে তাকান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় হাঁটছে আর বলছে there is no god, সৃষ্টিকর্তা বলতে কিছু নেই।
একজন প্রফেসর মানুষের কথা বলতে কিভাবে পারে? তার বাবা মা অবশ্যই বুঝতেন আহমদ শব্দটা কি হতে পারে, তাই তো ছেলের নাম রেখেছে আহমদ, তাও নাম আহমদ শরীফ। আহমদ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম। বাবা মার কত স্বপ্ন, আর সে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় হাঁটে আর বলে there is never. সম্মানিত উপস্থিতি, তাহলে সন্তান যেন আপনার আমার জন্য বিপদের কারণ না হয়, এইটা আপনাকে আমাকে মাথায় নিয়ে আগাতে হবে। কারণ তাকে 3 আর শেখানো হয়েছে, কিন্তু চতুর্থ আর শেখানো হয়নি, ওই জন্য হয়েছে বদমাইশ। আপনি মনে করেন যে মাস্টার্স পাশ করলে, অনার্স পাশ করলে, ডিগ্রি পাশ করলে সে শিক্ষিত, সে জাতি গঠনের কারিগর? যদি তাই হয় তাহলে আবু জাহাল, তার ইতিহাস কেন জানি? আবু জাহালের নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা। আবু জাহালের নাম জ্ঞানীর পিতা আবুল হাকাম ছিল। তৎকালীন আরব বিশ্বে বড় বড় পণ্ডিতদের অন্যতম ছিল আবু জাহাল। কিন্তু আবু জাহালের বড় সমস্যা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত যে জ্ঞান, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ওই পড়াটা পড়ুন যেই পড়া দিয়ে সৃষ্টিকর্তাকে চেনা যাবে, যেই পড়া দিয়ে রবকে চেনা যাবে, এই পড়া পড়ুন। এই জ্ঞানের সমন্বয় আবু জাহালের মধ্যে ঘটেনি, এই জ্ঞানের সমন্বয় আবু জাহালের জ্ঞানের সাথে হয়নি, যার কারণে তো আবুল হাকাম নাম হলো আবু জাহাল, মূর্খের পিতা। আজও যদি মাস্টার্স পাশ করে, ডক্টর হয়ে, ডাক্তার হয়ে, প্রফেসর হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে, ব্যারিস্টার হয়ে ইসলামী জ্ঞানের সমন্বয় না ঘটে, তাহলে ওই আবু জাহাল আর আজকের আবু জাহালের মধ্যে তফাৎ কোথায়? ওই আবু জাহাল আর আজকের আবু জাহালের মধ্যে তফাৎ কোথায়? আপনি তফাৎ করতে পারবেন না। সারা দেশে যত ক্রাইম, যত অপরাধ, সারা দেশে যত অপরাধ, এই অপরাধের মাস্টার মাইন্ড কারা? শিক্ষিত মানুষরা। একটা গ্রামের চোর কয় টাকা চুরি করে? একটা গ্রামের চোর পকেট মার কয় টাকা চুরি করে? তাকে শাস্তির আওতায় নিয়ে আসি। কিন্তু যারা দেশি বিদেশি ডিগ্রি নিয়ে এসে বড় বড় চেয়ারে বসে আছেন, তারা একটা কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা লুটপাট করে। তাহলে ওই আবু জাহাল আর এই আবু জাহালের মধ্যে তফাৎ কি? তারা কি মূর্খ? দেশ বিদেশ থেকে জ্ঞান নিয়ে এসেছেন। ইসলাম এই জায়গাটাকে আনতে চেয়েছে যে সন্তানকে গড়ুন, সন্তান যেন আগামী দিনের জন্য ভবিষ্যৎ হয়ে গড়ে ওঠে। তরঙ্গ বিক্ষুব্ধ সাগর মাঝে মোরে বেঁধে দিলে তক্তায়, বলে দিলে ফের সাবধান, আঁচল যেন ভিজে না যায়। আপনি ইসলামী শিক্ষা দিবেন না, আদর্শ শিক্ষা দিবেন না, ধর্ম শিক্ষা দিবেন না, ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাবেন না, আর তাকে বলবেন ও যেন আদর্শ হয়, তাহলে কিভাবে হবে? কিভাবে হবে? প্রাইমারি লেভেলে আপনার আমার কলিজার টুকরোকে শিখানো হচ্ছে কি ঢোল তবলা ডুগডুগি বাজাতে হয় কি করে।
কি করে ঢোল বাজাতে হবে, তবলা বাজাতে হবে, ডুগডুগি বাজাতে হবে, প্রাইমারি ছোট ছোট নিষ্পাপ অবুঝ শিশুদের মাথায় ঢোকানো হচ্ছে। কেন? এই শিশুদের মাথায় তো ঢোকানো দরকার ছিল তার রব কে, তার দিন কি, তাকে কোন জায়গায় যেতে হবে, তাকে আদর্শ মানুষ হতে হবে, অন্যায় থেকে বেঁচে থাকতে হবে, এই শিক্ষা তো দিতে দেওয়া উচিত ছিল। এই শিক্ষাগুলোই নিশ্চিত করে আত-তাওহীদ একাডেমি প্রতিষ্ঠান, এই জাতীয় প্রতিষ্ঠানগুলো এই শিক্ষা নিশ্চিত করে। ঘুরে আসতে হবে আপনাকে, আমাকে ঘুরে আসতে হবে। ঐশীর কথা কে না জানি, ঐশী তো এই দেশে শিক্ষা অর্জন করেছে, যে ঐশী বাবা মাকে হত্যা করেছে তার ইতিহাস সবার জানা। এই যে কিছুদিন আগে গত বছরে, এই বছরের শুরুর দিকে একটা ছেলে স্রেফ বাবা শাসন করেছিল, পড়াশোনা কেন করছো না, পড়ায় মন কেন দিচ্ছ না, মোবাইলের প্রতি আসক্ত কেন? সেই বাবা মাগরিবের সালাত পড়ে বাড়িতে ঢুকছেন, ছেলেই 13-14 বছরের ছেলে বাবাকে উপর্যুপরি ছুরির আঘাতে হত্যা করেছে। সেই ছেলেই আবার জানাজায় দাঁড়িয়ে আছে, ধরা পড়েনি। পরে একটার পর একটা তদন্ত করতে গিয়ে দেখা গেল বাবার খুনি আর অন্য কেউ নয়, তার আপন ছেলে। ছেলেকে জিজ্ঞাসা করলো কেন এই কাজ করলে? ছেলের খুব সহজ জবাব যে আমাকে মোবাইল দেখতে দিবে না, অ্যান্ড্রয়েড সেট নাড়তে দিবে না, পড়াশোনার জন্য শাসন করেছিল, এই রাগে আমি হত্যা করেছি। তো বাপকে হত্যা করলে তুমি শিখলে কোথায়? তখন বলছে আমি অ্যান্ড্রয়েড সেটে সার্চ দিয়ে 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 দেখেছি একটা মানুষকে কি করে হত্যা করতে হয়। আপনি জানেন এর ক্ষতিকর প্রভাব কি? শেষ করে দিচ্ছে এই যুব সমাজকে অ্যান্ড্রয়েড সেট, শেষ করে দিচ্ছে জাতিকে। আপনি হিসাব করে দেখুন, প্রাইমারিতে হয়তো বা সমস্যা কম, school level, college level, varsity level তো হিসাবের বাইরে। পর্নোগ্রাফি আসক্ত নয়, ব্লু ফিল্ম এর সংস্পর্শে যায়নি, শতকরা 5-10টা ছেলে পাওয়া কঠিন আছে। তাহলে জাতি কোন দিকে গিয়েছে আপনি চিন্তা করতে পারেন? কোন জায়গায় নিয়ে যাচ্ছে আপনাকে একটু চিন্তা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে দেশ এবং জাতি যদি গড়তে চায় তাহলে আপনাকে আমাকে আদর্শ শিক্ষা আসতেই হবে। কোরআন এবং সুন্নাহ নির্ভর শিক্ষা ব্যবস্থা ছাড়া আদর্শ শিক্ষা হতে পারে না, অসম্ভব, এটা পাবেন না। কারণ কোরআন এবং সুন্নাহ শিক্ষা দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলি যুগের মানুষগুলোকে মাত্র 23 বছরের ব্যবধানে সোনালী যুগ, স্বর্ণ যুগের রূপ দিয়েছিলেন। এক একজন মানুষের ইতিহাস, এক একজন মানুষের কনসেপ্ট, এক একজন মানুষের চেতনা, এক একজন মানুষের চেতনা দেখে আশ্চর্য হয়, রূপকথার কাহিনীকে হার মানায় এক একজন মানুষের জীবন ইতিহাস। আসুন সে সোনালী যুগকে আমরা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি। বেসটা, ফাউন্ডেশনটা হোক দিনের উপরে, ক্লাস 8 পর্যন্ত অন্তত বেস ভিত্তি হোক কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। 9 থেকে গিয়ে এবার ডিসিশন নেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার কি বানাবেন সে অনুযায়ী তার বেস ঠিক থাকলো, ধর্মীয় কনসেপ্ট ঠিক থাকলো, এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসর হবে। আশা করা যায় দেশ জাতি ভালো হবে ইনশাআল্লাহ। আসুন, আপনাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্যই, আপনাদের এই আদরের সন্তানকে গড়ে তোলার জন্যই বদ্ধপরিকর আত-তাওহীদ একাডেমি, যেটা আপনারা আজকে দেখলেন, ছোট ছোট বাচ্চা কি সুন্দর করে অজু করে দিচ্ছে, কি সুন্দর করে পানি খাওয়ার যে একটা আদব শিষ্টাচার আছে, যেটা বিজ্ঞান ভিত্তিক, সেটাও তারা তুলে ধরছে। আপনাদের ছোট ছোট বাচ্চারা কি সুন্দর উপস্থাপন করছে। আমরা বড়রাই অনেক সময় একটা হাউজে কথা বলতে কাঁপি, অথচ ছোট ছোট বাচ্চারা কি সুন্দর একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছে। তো এরাই যদি একসময় বড় হয় তাহলে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? দেবীনগর শিক্ষিত মানুষের গোডাউন বলা যেতে পারে। বিধায় প্রতিষ্ঠানকে সাপোর্ট দেন। আশা করি আপনাদের ভালোবাসা আছে, আপনাদের উপস্থিতি প্রমাণ করে যে প্রতিষ্ঠানের প্রতি আপনাদের যথেষ্ট ভালোবাসা আছে। এই ভালোবাসার আরো উত্তরোত্তর উন্নতি ঘটুক। সন্তান দিবেন, পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন, সাহস যোগাবেন, পাশে দাঁড়াবেন। সব মিলিয়ে অভিভাবক, কমিটি, শিক্ষক, ছাত্র সবার সমন্বয়ে একটি আদর্শ প্রতিষ্ঠান। সবার সাপোর্ট লাগে। একটা প্রতিষ্ঠান মানে ছোট ছোট ভুল থাকবে, স্বাভাবিক, ছোট ছোট ভুল থাকবে। তারপরে প্রতিষ্ঠানের ছাত্ররা এই যে এগুলো ছোট ছোট বাচ্চা, বিধায় স্বাভাবিক কিছু ভুল ত্রুটি থাকবে। এই ভুলটা বড় করে না দেখে পজিটিভ সাইডগুলোকে বড় করে দেখে সামনে আগায়। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আত-তাওহীদ একাডেমিকে কবুল করুন, আত-তাওহীদ একাডেমিকে দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করুন। এমন কিছু জ্ঞানী মহারথীর জন্ম আল্লাহ দিকে তাওহীদ একাডেমি থেকে, যারা গোটা পৃথিবীতে কোরআন এবং সুন্নাহ সহ আদর্শের বিপ্লব ঘটাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।